গীতার সপ্তদশ অধ্যায় 28তম বা অন্তিমতম শ্লোক এর পরবর্তী অংশ। বৈষ্ণব মহাজন বলিয়াছে, অসাধুর সঙ্গে কবু নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয়, নাম সে তো নয়। অনেকে পূজা করেন যন্ত্রের মতো, করিতে হয় তাই করে। কেন করেন? এইভাবেই করিতে হয় বা জীবন কাটাইয়া যায় এইভাবে, কিছুই অনুভব হয় না। তখন শ্রী ভগবানের কথা মনে পড়ে। আসদি চু চাতে পার্থ ন চ তৎ পেত্ত ন হই। মনে পড়ে চির প্রচলিত সেই কথাটি, ভাবগ্রাহী জনার্দনের অন্তরে ভাব দেখান। তিনি প্রেমের ভিখারি, প্রায় গৃহেই ঠাকুর দেবতা আছে, কিন্তু প্রেমিক নিষ্ঠাবান ভক্ত খুব কমই আছে। আমরা সকল কাজে পাই এ সময় তোমায় ডাকিতে পাই না বলা হয়। একবার নাম না রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। কিন্তু ওই একবার নামের মতো নাম ভীষণ কঠিন কাজ। সর্বকর্মে নিষ্ঠা না থাকিলে ঐরূপ প্রাণ মন আত্মা তন্ময় করিয়া নাম করা যায় না। তাই সর্বকর্মে নিষ্ঠা অর্জন করাই এই অধ্যায়ের শেষ উপদেশ। সাত্ত্বিকী নিষ্ঠাই শ্রী ভগবত দর্শনের চাবিকাঠি। এই অধ্যায় এখানেই সমাপ্ত। হরিয়ং তৎসৎ, হরিয়ং তৎসৎ, হরিয়ং তৎসৎ।